আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
বোঝা গেছে সৌমিত্র খাঁ তার অর্ধাঙ্গিনীর ব্যাপারে। কিন্তু বর্তমান শাসক নেতারা তাদের মাথায় এমন দাওয়াই দিচ্ছে এবং এমন ভাবে শিক্ষা দিচ্ছে আর এমন ওষুধ দিচ্ছে, সেই ওষুধের কারণে নিজের সন্তানকে মারতে বাধ্য।
সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য পুলিশকে আমরা এই ফুটেজ দেবো না। আমরা সরাসরি এই ফুটেজ আমরা কলকাতা হাইকোর্টে জমা দেবো এবং
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari না। আমরা ভারতবর্ষে বসবাস করি। এই ভারতবর্ষে বসবাস করা থেকে পশ্চিমবাংলা এই ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। কিন্তু বিগত দিনে এই অঙ্গরাজ্য নিজের বাবাকে, নিজের সন্তানকে খুন করতে বাধ্য করা হয় কিনা জানি না, কিন্তু নিজের অর্ধাঙ্গিনীকে বর্তমান শাসক নেতা যে কেড়ে নিতে পারে, সেটা বোঝা গেছে সৌমিত্র খাঁ তার অর্ধাঙ্গিনীর ব্যাপারে। কিন্তু বর্তমান শাসক নেতারা তাদের মাথায় এমন দাওয়াই দিচ্ছে এবং এমন ভাবে শিক্ষা দিচ্ছে আর এমন ওষুধ দিচ্ছে, সেই ওষুধের কারণে নিজের সন্তানকে মারতে বাধ্য হয়। আপনারা ভালো করে জানেন যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে এক পদে জঙ্গলি আছে, এরা সমাজ বিরোধী, এক পদে জিহাদি মনোভাব নিয়ে চলে। কিন্তু এদের যখন আত্মঘাতী বোমা মারার প্রশিক্ষণ দেওয়া হয়, তখন কিন্তু এইভাবে নিজের জীবনকে ত্যাগ করে গিয়ে সেই আত্মঘাতী বোমা নিজের শরীরে পেঁচিয়ে সে আত্মঘাতী বোমা বাস করতে বাধ্য হয়। কিন্তু পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমার একটা প্রশ্ন যে আজকাল বাবা এবং দাদাকে কি সেই আত্মঘাতী বোমার মতন বাধ্য করানো হচ্ছে কিনা জানি না। দেখবো ভিডিওটা, সোশ্যাল মিডিয়ায় বড় একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা চলেন দেখি যে পশ্চিমবাংলায় কোন দিকে এগোচ্ছে।
এতদিন ধরে পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ বলে চালানো হচ্ছিল, আসলে সেটা নিছকই এলাকাতে ত্রাস তৈরি করার জন্য, আতঙ্ক তৈরি করার জন্য, যাতে কোনো বাড়ির ছেলে আর বিজেপি না করে। তাই 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের এক মারণ ষড়যন্ত্র, যাতে আর জেলায় জেলায় নিজের বাড়ির ছেলে হলেও কেউ বিজেপির পতাকা ধরার সাহস না দেখায়। দেখুন কি বলছেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। তারপর আমি আরো একবার সিকোয়েন্স দেখাবো, আর তারপর সরাসরি আসবো আজকের আলোচনা, আজকের প্রশ্নে। দেখুন।
ইনি কে? আমি জানতে চাই ইনি কে? তৃণমূলের কোন নেতা কানেক্টেড আছেন যিনি আজকে মারছেন, একের পর এক আঘাত করছেন? ইনি কে? বিমানবাবু উত্তর দিন না, আমি জানতে চাই। আপনি চেনেন না? কোন কাউন্সিলরের অনুগামী? কার নির্দেশে হচ্ছে? তাই জন্য গ্রেপ্তার করছেন না তো আপনার পুলিশ, তাই তো অ্যারেস্ট করছে না, তাই তো চাপার চেষ্টা করছেন। প্লে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্য পুলিশকে আমরা এই ফুটেজ দেবো না। আমরা সরাসরি এই ফুটেজ আমরা কলকাতা হাইকোর্টে জমা দেবো এবং কাস্টোডিয়ান করতে হবে এক্সটার্নাল কোনো এজেন্সিকে। তদন্তের ক্ষেত্রে রাজ্য পুলিশকে এই বিষয়ে তদন্ত করতে দেওয়া যাবে না, কারণ রাজ্য পুলিশ ট্যাম্পার্ড করবে, আরেকটা আরজিকর ঘটাবে। যিনি করছেন, he is a identified Trinamool leader, তাকে পুলিশ অ্যারেস্ট করেনি। তো it's a plan যে বাবা এবং দাদাকে গ্রেপ্তার করবো, আসল দুজনকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়েছে। এই ছবি না এলে কি আপনি দেখতে পারতেন? আর পারিবারিক তো বিষয়ের জায়গাই নেই, কারণ পারিবারিকে কখনো অডিওতে আসে না তুই কি করিস, না আমি বিজেপি করি। কেন করিস? বিজেপি করতে গেছিলি কেন? পতাকা লাগাতে গেছিলি কেন? ভাই, পারিবারিক কেসে কেউ জিজ্ঞেস করে নাকি যে তুই কি করিস, কোন দল করিস? আজকে এটা না এলে কোনোদিন তো সত্যি সামনে আসতো না। আমি জানতে চাই তো তৃণমূল কংগ্রেসের কাছে।
এবার পশ্চিমবাংলার জনগণকে ভাবতে হবে যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, কোন রাজ্যে বসবাস করছি, যে রাজ্যে বাবাকে বাধ্য করা হয় কিনা জানি না, দাদাকে বাধ্য করা হয় কিনা জানি না, পাকিস্তানের জঙ্গিদের যেভাবে শিক্ষা দেওয়া হয় আত্মঘাতী বোমা বাস করার জন্য, সেই শিক্ষা কি বাবা মাকে দিচ্ছে কিনা, বাবা দাদাকে দিচ্ছে কিনা জানি না। কিন্তু আমি প্রশ্ন রেখে যাব যে ওই থানার যে পুলিশ অফিসার ছিল, এই 15 আগস্টের দিনে তাকে ধন্যবাদ জানিয়ে তাকে র্যাঙ্ক দেওয়া নয়, তাকে সম্বোধন জানালো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আর পুলিশ না পুলিশ, প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে, কারণ এরা চাচ্ছিল পারিবারিক একটা ঝামেলার জন্য মৃত্যু ঘটেছে। কোন বাবা কোন দাদা পারিবারিক ঝামেলার জন্য এইভাবে কথা বলে যে তুই কি বিজেপি করিস, তুই কি বিজেপি করিস, সে যখন আত্মনাতে ভুগছে, কান্নায় ভেসে যাচ্ছে তার দেহ, কান্নায় ভেসে যাচ্ছে তার অশ্রু, সেখানে দাঁড়িয়ে এখনো বলবেন যে পশ্চিম বাংলা পুলিশ প্রশাসনের পরে আমাদের আস্থা রাখতে হবে না, don't care, কখনো আস্থা রাখে না এবং রাখবে না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি, আমার কণ্ঠ আছে যতদিন আমি প্রতিবাদ করে যাব ততদিন। তার জন্য চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামীতে নতুন ভিডিও পাওয়ার আশায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.